নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল Mukherjee's Garden-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই আবার একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো মরিচ বা লঙ্কা গাছের চারা। লঙ্কা গাছ নিয়ে এর আগেও আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, কিন্তু সম্পূর্ণ একদম ছোট চারা লাগানো থেকে শুরু করে একদম ফল ধরা পর্যন্ত সম্পূর্ণ ভিডিও আমি এখনও পর্যন্ত আপলোড করিনি। তাই ভাবলাম লঙ্কা গাছ নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আপলোড করে ফেলা যাক। আপনারা যারা ছাদ বাগানে লঙ্কা গাছের চারা লাগাবেন তাদের জন্য চারা নির্বাচনের ক্ষেত্রে কিছু টিপস আমি এখন বলবো। যারা বীজ থেকে চারা তুলে তারপরে গাছ লাগাবেন তাদের ক্ষেত্রেও এই টিপসগুলি কাজে লাগবে। যারা কিনবেন তাদের জন্য এই টিপসটি। চারা কেনার সময় লক্ষ্য রাখবেন গাছটি যেন সুস্থ সবল হয়, গাছের মধ্যে যেন কোনো পোকামাকড়ের আক্রমণ না থাকে এবং গাছে যে কয়টি পাতা রয়েছে সেগুলিও যেন সুস্থ সবল থাকে। এবং চেষ্টা করবেন আপনি সেই গাছটি কিনছেন যেন আকারে ছোট হয়, যেন খুব বেশি পরিমাণে পাতা না থাকে। এতে করে গাছটি মাটিতে লাগানোর পরে গাছটি সেটিং হতে অনেকটা সুবিধা হবে। লঙ্কা গাছের ক্ষেত্রে যারা জমিতে লঙ্কা গাছ লাগান তারা খুবই ছোট্ট সাইজের চারা লাগান। লঙ্কা গাছের ক্ষেত্রে ছোট্ট চারা লাগানোই বেটার। এবং অবশ্যই দেখে নেবেন গাছের গোড়ায় কালো দাগ এবং পচন ধরা দাগ রয়েছে কিনা, পাতাগুলির জড়তা ভাব আছে কিনা। আমি যে গাছগুলি কিনেছি দেখুন একদম সব দিক দিয়ে ঠিকঠাক। ছোট্ট পটে গাছ কিনে নিয়ে আসার পরে যদি দেখেন হালকা পাতলা ছত্রাকের আক্রমণ রয়েছে, পাতার স্বচ্ছতা নেই, কুঁকড়ে আছে পাতা, এটা যদি লক্ষ্য না করেন তাহলে নিয়ে আসার পরে কোনো একটি ছত্রাকনাশক এবং কীটনাশক গাছে অবশ্যই স্প্রে করে দেবেন। অল্প পরিমাণে স্প্রে করবেন, যেহেতু চারা গাছ বেশি পরিমাণে বেশি ডোজে স্প্রে করলে গাছের ক্ষতি হতে পারে। চারা গাছগুলো অবশ্যই চেষ্টা করবে বিকাল অথবা সন্ধ্যার দিকে লাগানোর জন্য। কখনোই চারা গাছ সকালের দিকে বা দুপুরবেলা লাগাবেন না। এতে করে আপনার চারা গাছটি নতুন একটা জায়গায় সেটিং হওয়ার আগেই সূর্যের প্রখরতার কারণে নষ্ট হয়ে যেতে পারে। তো চলুন এবার যে মাটিতে চারা গাছগুলি লাগাবো সেই মাটি নিয়ে কিছু কথা বলা যাক।
এখানে যে আপনারা পাত্রের মধ্যে যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটির মধ্যেই আমি লঙ্কা চারাটি প্রতিস্থাপন করব। মাটি নিয়ে কথা বলার পাশাপাশি যে পাত্রে বসাবেন সেই পাত্রের কথাও একটু বলা দরকার। এখানে আমি যে পাত্রটি ব্যবহার করছি 10-12 ইঞ্চি ব্যাগ। লঙ্কা গাছের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটি গাছ একটি পাত্রে লাগানোর জন্য। লঙ্কা গাছ বেশ বড় হয় এবং পরবর্তীতে যখন লঙ্কা গাছ বড় হয়, ফল দেওয়া শুরু করে, তখন লঙ্কা গাছের খাদ্যের চাহিদা, জলের চাহিদা, মাটির চাহিদা অনেক বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন একটি পাত্রে একটি গাছ রাখার জন্য এবং চেষ্টা করবেন যদি আপনারা গ্রো ব্যাগ বা মাটির টব ইউজ করেন 10 ইঞ্চি ব্যবহার করবেন, তার নিচে নয়, বা একটু বড় 12 থেকে 15 ইঞ্চি ব্যবহার করবেন ভবিষ্যতের কথা মাথায় রেখে। অবশ্যই লক্ষ্য রাখবেন, চেষ্টা করবেন জল নিষ্কাশনের ভালো মতো ব্যবস্থা যেন থাকে, কারণ জল নিষ্কাশনের ব্যবস্থা যদি না থাকে তাহলে ছোট্ট অবস্থায় গাছের জলবদ্ধতা তৈরি হয়, গাছের গোড়ার দিকে বা শিকড়গুলি পচে যেতে পারে এবং আপনার গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই জলের ব্যবস্থাপনা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবার চলে আসি মাটির ক্ষেত্রে। আমার এখানে যে মাটিগুলো রয়েছে বেলে দোআঁশ মাটি। আপনারা চাইলে বেলে দোআঁশ ছাড়াও অন্য মাটিতেও লঙ্কা গাছ করতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই। তবে বেলে দোআঁশ মাটিতে যে কোনো ফসল খুব ভালো হয় এবং আমি এখানে প্রচুর পরিমাণে কম্পোস্ট ইউজ করেছি, এই কারণে আমার এই মাটিগুলো আরও বেশি ঝুরঝুরে এবং লুজ। লঙ্কা গাছের শেকড় প্রচুর পরিমাণে বাড়ে, তাই যদি মাটি একটু বেশি পরিমাণে হালকা লুজ ঝুরঝুরে হয় তাহলে এটি লঙ্কা গাছের জন্য খুবই উপকারী। আমার এই মাটির মধ্যে সার প্রয়োগ করেছি, আপাতত আমি কোনো রাসায়নিক সার প্রয়োগ করছি না, আমি জৈব সার প্রয়োগ করেছি। এই মাটিতে আমি আজ হতে 15 দিন আগে ভার্মি কম্পোস্ট প্রায় 2 কেজির মতো ইউজ করেছিলাম।
তারপরে এর সাথে দিয়েছিলাম 500 গ্রাম হাড়ের গুঁড়ো, সঙ্গে কাঠের ছাই মাটির সাথে ভালোভাবে মিশিয়ে রেখে দিয়েছিলাম। আজকে আবারও মাটিটাকে বেশ নাড়াচাড়া করে দিয়ে আমি চারাটি লাগিয়ে দেব। আমি আপনাদের একটা কথাই বলবো, যখন আপনারা চারা গাছ লাগাবেন, লাগানোর সময় কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার না করার জন্য, শুধুমাত্র জৈব সার ব্যবহার করার জন্য বলবো। জৈব সার যে কোনোটা আপনারা ব্যবহার করতে পারেন বা শুধু জৈব সার ব্যবহার করবেন। বাড়ির তৈরি খুব ভালো। গাছ লাগানোর পরে যদি আপনাদের মাটি বেশ শুকনো হয়ে থাকে তাহলে কিছুটা জল দিয়ে দেবেন। আর যদি মাটি খুব বেশি শুকনো না হয়ে থাকে, যখন গাছ লাগাবেন তখন অল্প শুধু গাছের গোড়াটি একটু ভিজিয়ে দিলেই চলবে। পরের দিনগুলোতে মাটি দেখে টবের মাটি ভেজাবেন, নতুবা শুধু হালকা জল দিন। কোনোভাবেই নতুন চারা বসিয়েছেন মানেই জল বেশি করে দিতে হবে এমনটা নয়। আমার এই মাটিটা ভালো পরিমাণে ড্রাই হয়ে আছে, তাই গাছ লাগানোর পরে মাটির মধ্যে কিছুটা জল দিয়ে দেব। এবার আমি গাছটি লাগিয়ে নেব। ছোট্ট চারা থেকে কিভাবে একটু 2 ইঞ্চি পটে লাগিয়েছিলাম তা আপনারা দেখলেন। এটি আমি কিনে আনিনি, তাই বীজ থেকে চারা তৈরি করে স্টেপ বাই স্টেপ বড় করেছি। আপনারা অনেকেই চারা তৈরি করেন না, কিনে নিয়ে আসেন। তা প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখালাম। চারা লাগানোর পর মাটি দিয়ে একটু টাইট করে দিতে হবে। জলটা দেব পরিমাণ মতো, কখনোই বেশি পরিমাণ দেব না। চারা লাগানোর পর থেকে সকাল এবং বিকালবেলা সামান্য পরিমাণ জল গাছের গোড়ায় দিলে চারাটি দ্রুত স্টেবল হয়ে যাবে। মরিচের চারা বসানোর পর একদমই তাড়াহুড়ো করবেন না, গাছটিকে বড় করার জন্য সময় দিতে হবে। চারার বয়স যখন বাড়তে থাকে, গাছও বড় হতে থাকে, ফুল আসতে থাকে। তখন গাছের পাতাগুলি কোনো পোকামাকড় আক্রমণ না করে তার জন্য একটু সাবধানতা আমাদের নিতে হবে। এই সময় নিয়মিত গাছে কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করতে হয়। যদি আমরা চারা গাছটি বসানো থেকে 1 মাস বয়স পর্যন্ত সুস্থ রাখতে পারি, তাহলে জন্মগতভাবে লঙ্কা গাছের পাতা কুঁচকে যাওয়া রোগটি হবে না। তার জন্য এই দুটি কীটনাশক খুব ভালো কাজে লাগে। চারা গাছের বয়স 1 মাস হলেই গাছে ফুল আসতে শুরু করে, নতুন শাখা ছাড়ে, আর তখনই গাছের খাবার চাহিদা একটু বেশি থাকে। এই সময় গাছে খাদ্যের চাহিদা মেটাতে না পারলে গাছের পাতা ছোট হয়ে যায়, কুঁচকে যায়, ফুল ঝরে যায়। আমরা যেমন খোল জল গাছে দেব, তার সঙ্গে ডিএপি এবং পটাশ সারটি মিশিয়ে দিতে হবে। এখন জৈব পটাশ এবং ফসফেট সার বাজারে পাওয়া যাচ্ছে। কখনোই রাসায়নিক সার না দিয়ে 20 বাড়ি 22 টাকা কিলো দরে সেই জৈব সারগুলি কিনে এই সময় আমরা গাছে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, সব শেষে একটা কথা বলি, সব থেকে ভালো মরিচের বীজ হতে চারা বাড়িতে তৈরি করে নেওয়া। লাল হয়ে যাওয়া পাকা মরিচ গাছ হতে তুলে সূর্যের আলোয় শুকিয়ে তার থেকে বীজগুলি বার করে শুধু কম্পোস্ট সারের মধ্যে একটি পাত্রে বীজগুলি ছত্রাকনাশক দিয়ে শোধন করে চারা তৈরি করে নিলে লঙ্কা গাছের পাতা কুঁচকে যাওয়ার মতো ভাইরাস রোগটিকে নির্মূল করা সম্ভব হয় এবং খুব ভালো মতো ফলন পাওয়া যায়। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে এই গাছ হতে কেমন ফলন হচ্ছে, গাছগুলি কেমন আছে, কোন খাবারগুলি এবং পরিচর্যার আপডেট আমি আপনাদের জানাবো। ভালো থাকুন সকলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও নিকট বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রাখি। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেয়ার অনুরোধ রাখি। ভালো থাকুন সকলে, নমস্কার।